কিউআর কোডটা থেকেই আমরা দেখতে পারবো এই বিএসটিআইএর লাইসেন্সের মেয়াদ রয়েছে কিনা। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সাথে একটি ভিন্ন টপিক নিয়ে আলোচনা করব। আজ আপনাদের দেখাবো কোনো খাদ্যপণ্য অথবা কোনো ভোগ্যপণ্য আপনি যদি বাজার থেকে কিনে নিয়ে আসেন তাহলে তার বিএসটিআইয়ের লাইসেন্সের মেয়াদ রয়েছে কিনা অথবা বিএসটিআইয়ের লাইসেন্স রয়েছে কিনা তা আপনি কিভাবে চেক করবেন। বাজারে বিভিন্ন খাদ্যপণ্য বা ভোগ্যপণ্যের মধ্যে আপনি কোনটি বিএসটিআই স্বীকৃত এবং কোনটি বিএসটিআই স্বীকৃত না তা সহজেই চেক করতে পারবেন। আমার হাতে একটি পণ্য রয়েছে, তা হলো রিদিশার ডেইলিস কাপ কেক। আজ আমরা এই পণ্যটির লাইসেন্স রয়েছে কিনা এটি চেক করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। লাইক, কমেন্টস ও শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। প্রথমেই আপনার হাতে থাকা মোবাইলটি নেবেন এবং যে পণ্যটির লাইসেন্স দেখতে চাচ্ছেন সেই পণ্যটি নেবেন। ধরুন আমি এই পণ্যটির লাইসেন্স চেক করব, তাহলে এই পণ্যটির পেছনে একটি কিউআর কোড দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছেন, এই কিউআর কোডটা থেকেই আমরা দেখতে পারবো এই বিএসটিআইয়ের লাইসেন্সের মেয়াদ রয়েছে কিনা। তাহলে চলুন মোবাইল স্ক্রিনে চলে যাই। প্রথমেই আপনার মোবাইলে একটি কিউআর কোড স্ক্যানার ডাউনলোড করে নেবেন। এরপর আপনি ডাউনলোডকৃত কিউআর কোড স্ক্যানারটিতে সরাসরি চলে যাবেন। এরপর আপনি যে পণ্যটি স্ক্যান করতে চান, যেমন আমি রিদিশার এই ডেলিস কাপকেকটি বিএসটিআইয়ের অনুমোদিত কিনা তা দেখতে চাচ্ছি, তাহলে আমাকে এই প্যাকেটটির উল্টো পিঠে যে কিউআর কোডটি রয়েছে তা স্ক্যান করব। দেখুন, স্ক্যান করার সাথে সাথেই একটি ওয়েবসাইট লিঙ্ক চলে এসেছে। আমরা এই ওপেন অপশনটিতে ক্লিক করে আমরা এই ওয়েবসাইটে ঢুকব। এরপরে দেখুন, এটি বিএসটিআই এর ওয়েবসাইটে চলে এসেছে। এখানে লাইসেন্সের বিস্তারিত দেওয়া রয়েছে, যেমন এটি রিদিশা ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডের পণ্য এবং এটির ব্র্যান্ড নেম হচ্ছে Ridisha Delish. Brand, grade, type of product, এই এইটি কী ধরনের প্রোডাক্ট সেটি হচ্ছে এখানে দেওয়া রয়েছে, যেমন মিল্ক বাটার কাপ কেক। এবং এই পণ্যটির রয়েছে একটি বিডিএস নাম্বার, যা হচ্ছে পনেরো চুয়াত্তর দুই হাজার একুশ সালের এই বিডিএসটি। এরপর আপনি দেখতে পারবেন ফ্যাক্টরি অ্যাড্রেস ধনুয়া, নগরহাওলা, বড়চালা, শ্রীপুর, গাজীপুর এবং পণ্যটির একটি ছবি দেওয়া রয়েছে।
এরপর আপনি পূর্ণাঙ্গ লাইসেন্স দেখতে এই সার্টিফিকেট ডকুমেন্টসে ক্লিক করবেন। দেখুন, পূর্ণাঙ্গ লাইসেন্সটি চলে এসেছে। এরপর দেখুন, পণ্যটির বিস্তারিত সার্টিফিকেট চলে এসেছে। এখানে পণ্যটির কার নামে লাইসেন্সটি রয়েছে এবং কোন কোম্পানির নামে লাইসেন্সটি রয়েছে এবং এই প্রোডাক্টের কী কী ভ্যারিয়েন্ট রয়েছে তার ছবিসহ এখানে চলে এসেছে। আপনারা এটি দেখলে বুঝতে পারবেন এই পণ্যটির লাইসেন্স কতদিন রয়েছে এবং এটি আপনার জন্য নিরাপদ কিনা তা বিএসটিআই আপনাকে জানিয়ে দিচ্ছে। আপনি এমন করে খুব সহজেই যে কোনো পণ্যের লাইসেন্স চেক করতে পারবেন ঘরে বসে ইজিলি।